আচ্ছা, আপনার হাত পাচ্ছেন কেন নিকা গো?
এই ছেলেটার দিকে ভিক্ষা চাই।
এই বাচ্চাটার আমি দশজনে ভিক্ষা।
এই সেই মানুষগুলো আপনার কাছে হাত পাচ্ছে, ভিক্ষা চাইতেছে আপনার কোন। এই যে দেখতেছেন ছোট একটা পোলাহান আজকে কি অপরাধ করছে, জটিলের দিকে জটিল রোগে আক্রান্ত হয়ে রয়েছে। যে মানুষগুলো দেখেন ভিডিওটা আপনারা যারাই দেখতেছেন ওই যার মুখটা আমি চাই একটা শেয়ার করেন, এই ভিডিওটা শেয়ার করে অন্তত সবের ভাগী হন, এটা একটা ভালো কাজ। আজকে আমরা এতটি মানুষ একত্রিত হয়েছি, নিশ্চয়ই একটা কারণ আছে কিংবা একটা উদ্দেশ্য আছে। আজকে এই যে আমার পাশে যে দেখতেছেন নিষ্পাপ একটা শিশু, আট বছরের একটা শিশু জটিল রোগে আক্রান্ত হয়ে রয়েছে, পয়সার অভাবে উন্নত মানের চিকিৎসা হারতাছে না। আজকে দেখেন একটা গ্রামে যতটি মানুষ আছে প্রত্যেকটা মানুষ আজকে এই মানুষের বাড়িতে। আজকে এই না গো অ্যাকচুয়ালি কি হয়েছে কি না হয়েছে, এই যে দেখতেছেন ছেলেটার মাও এখানে বয়ে রয়েছে, তার মুখে আমি কথা বলে শুনি অ্যাকচুয়ালি কি হয়েছে।
আমার পোলাটা আজকে পাঁচ মাস ধরে এইভাবে আমার কত জায়গা জায়গা চিকিৎসা করি, গুয়াহাটি, হাতিগাঁও, তারপরে মেলা জায়গা জায়গা নিয়ে গেলাম, কোনানে ভালো হলো না। আমি হাজিরা করে কত পয়সা ভাঙ, দুই আড়াই লাখ টাকা ভাঙছি, তাও পোলা ভালো হয় নাই। ব্যাকেটেন ভিক্ষা চাই, আমার পোলাটা তোমরা ভিক্ষা দিয়ে দাও। ব্যাকেটেন ভিক্ষা যায় কটা পয়সা দেও, আমার পোলারে ভালো করবা নিয়ে গিয়া।
দিনে হাজিরা করে মাটি কাটা কাম করে, তার বাদে দুইশো দেড়শো টাকা হয়, সেইটাই দেয় যে পুলার নিগো সুদানে। উন্নত মানের চিকিৎসা করলে ভালো হবো, ওই যার মুখটা একবার চেয়ে দেন না, নিষ্পাপ। আজকে আপনার ছেলে পাইবে, আজকে আপনার পোলা পাইবে, বাইক না পাইবে, বাইশটা পাইবে, আপনার একটু সহযোগিতা করেন। এই যে গ্রামের মানুষগুলো যে আছে, আমি না কাছে শুনতে আছি কথাটা সত্যি না মিছা কথা? আচ্ছা, এই মানুষগুলো কি সত্যি গরিব নেই গো?
একবারে গরিব মানে কিছুই না, করে ঘর বাড়ি নাই, হয়তো মানুষের বাড়িতেই থাকে। বর্তমানে খুব অবস্থা বর্তমানে খুবই খারাপ। মানে বাবাটাও একবার বোবা, মাটাও তো আধা বাগলি, আর বাচ্চাও একটা বাচ্চা হয়তো বিভিন্ন জায়গায় হয়তো ওই চিকিৎসা করলো, কিন্তু চিকিৎসা করে কোনো কাম হইতেছে না। এখন যদি উন্নত মানের চিকিৎসা করে হয়তো বাইরে যাওয়া লাগবো। তাই মানে আর দশজনের কাছে আমরা রাজ্যের পক্ষ থেকে আমরা অনুরোধ করতেছি, আপনারা এই ছোট বাচ্চাটার মুখ দেখে লক্ষ্য রেখে যাতে ওনার উন্নত মানের চিকিৎসা করানো নিতে পারে, আপনারা দশজনের অল্প সাহায্য করবেন। আমরা এইটুকু আমি অনুরোধ করছি।
আজকে এই মানুষগুনার থাকার কোনো জায়গা নাই, তাই আমরা গ্রামবাসীরা একটা বাড়িতে থাকার জন্য জায়গা দিছি, আর যে বাড়িতে দিছি হেরাও গরিব। আর আমরা সবাই দুই হাজার তিন হাজার পাঁচ হাজার করে দিয়া চিকিৎসা করছি, হয়তো গুয়াহাটি, হয়তো ধুবড়ি, কোনো জায়গায় কামও নাই, হয়তো ক্যান্সার ধরা পড়ছে, তে বাপ মা হইলো বোবা। আপনারা দেশে প্রবাসী থেকে সবাই ঠেন হাত জোর করে অনুরোধ করে কই আপনাকে ওঠেন, আপনাকে ওঠেন এক টাকা দুই টাকা আমরা ভিক্ষা চাই, হয়তো চ্যাংড়াটা জানি বাইসা থাকে, হয়তো আপনার ছেলে সন্তান যদি হইতো এটা ভাইবা এক টাকা দুই টাকা দেন, আপনাকে ওঠেন আমরা ভিক্ষা চাই, অনুরোধ করি আপনাকে ওঠেন।
গাইছে একটা ফোন পে নম্বর দিছি, ওই নম্বর আপনারা ভিডিও কল করেনি না গো, দেখেন কি হয়েছে, তার বাদে নাকি আপনারা দুইটা পাঁচটা যা দেন দিবেন। আমি কইবার সব আপনারা সবাই সহযোগিতা করেন, যদি সহযোগিতা না করে হারেন এই ভিডিওটা শেয়ার করে অন্তত সবের ভাগি হন, এটা একটা ভালো গাছ, একটা মানুষের যান বাঁচানি হবো। ছোট নিষ্পাপ একটা পোলাহান, এই যে দেখেন না কি সুন্দর করে চেয়ার হয়েছে, আপনাকে মায়া লাগে না? আট বছরের ছোট একটা পোলাহান, কিন্তু আর কাগজপাতির রিপোর্ট দেখেন, পাঞ্জা পাঞ্জা রিপোর্ট, পাঞ্জা পাঞ্জা ওষুধ। এমন দিন যায় এনারা না খেয়ে থাকে, বাড়ি করি নাই, পয়সা পাতি এনারা কোনে পাইবো?